আমরা এসে দেখলাম যে ফায়ারটা আমরা আসার আগে তো আউট হয়ে গেছে। এবার ওনাদের বক্তব্য ছিল যেটা ওই প্রদীপ প্রদীপ দিয়েছিল, প্রদীপ থেকে আগুনটা আগুনটা স্প্রেড করেছে। তা যাই হোক, এটা মানে সন্ধ্যের দিকে বলে ব্যাপারটা কিন্তু অনেকটা সহজ ব্যাপারটা, অনেকটা মানে এটা রাতের দিকে হলে ব্যাপারটা অন্যরকম হতো। তবে আমি বলবো ওনারা যে প্রদীপ দিয়েছেন, প্রদীপ এমনভাবে দেবেন যাতে আগুনটা অ্যারেস্টেড থাকে আর কি, আশপাশে যাতে কোনো রকম দাহ্য বস্তু না থাকে। ওনাদের বাড়ির মালিককে আমরা বলে এলাম, এটা আপনারাও সব একটা নজর রাখবেন, প্রদীপ বা ধূপ যেখানে যা দেবেন আর কি, আশপাশে যাতে কোনো রকম দাহ্য বস্তু না থাকে। আগুনকে আগুন আমাদের তো সবসময় লাগে, কিন্তু আগুনকে আমরা এমনভাবে ব্যবহার করবো যাতে সেটা আমরা যাতে আমাদের কোনো ক্ষতির কারণ না হয়। হ্যাঁ, মোমবাতি এমনভাবে দেবেন যাতে সেটা অ্যারেস্টেড পোর্শনে থাকে, মোবাইল চার্জ এমনভাবে দেবেন যাতে সেটা অ্যারেস্টেড পোর্শনে থাকে, ঠিক আছে। এই এই প্রদীপ প্রদীপ বলুন, মোমবাতি বলুন, ধূপ বলুন, এমনভাবে দেবেন আপনারা আর কি, যাতে হ্যাঁ মুক্তি আর কি, ঠিক আছে।
মানে
আবার এটা ধরুন এটা সন্ধ্যের দিকে বলে ব্যাপার, আবার ধরুন অন্য কোনো রাতের দিকে যদি কোনো অন্য কোনো হতো তাহলে ব্যাপারটা আরও সমস্যা।
আপনার নাম স্যার?
আমার নাম এই sub officer P Bhowmik, Durgapur fire station. এতে কিন্তু কারেন্ট দিচ্ছে, কিন্তু ব্যাকআপ দিচ্ছে, কিন্তু বন্ধ করেছেন, ঠিক আছে, ঠিক আছে, এগুলো সব সরিয়ে নেবেন।